কালকে রাত্রে কইছি জমিতে আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে। হ্যাঁ, এখনো রান্না বান্নির কোনো খবর নাই। সকালবেলা উঠে ঘুমে থেকে কই গেল? সকালবেলা সকালবেলা পাড়া না মারার পেটের ভাত হজম হয় না। হ্যাঁ, আজকে আসুক। বারবার করে কইছি আমি সকালবেলা যাইতে তো আমার জমিতে যাওয়া লাগবো, এখন পর্যন্ত খবর নাই। হ্যাঁ, এই সকালবেলা কি পাড়া না পারলে কি তোমার পেটের ভাত হজম হয় না? হ্যাঁ,
ষাঁড়ের মতো চিল্লাইতেছে কি লাইগা? তোমার কথা যে 10 মাইল দূর থেকে শোনা যায় তা কি শোনো?
সারের মতো ছিলে দিছি। কই গেছিলে সকালবেলা?
পানি আনতে গেছিলাম, পানি না আনলে রানমু কি দিয়া, খাওয়ামু কি?
এই তোরে রাতের বেলায় কইছিস তাড়াতাড়ি করে সেটা ভাত রান্ধতে মাঝে থুয়ে দিবি, সকালবেলা আমি খেতে যাবো। এই হুশটা কি নাই? হ্যাঁ,
ঠান্ডা বাজে মুহে যে ওঠে না তোমার, হেডা একবার লেগা কও না।
কে সকালবেলা উঠতে কি তোমার সমস্যা হয় নাকি মাথার মধ্যে ঠাডা পড়ে?
আমার মাথার মধ্যে ঠাড়া পড়বো কে? তোমার মাথার মধ্যে ঠাড়া পড়ে। সকালবেলা উঠছি না, তুমি তো গেলে আর একটু পরে ওঠো।
তেমন কো রান্না বান্না দিয়ে গো চুলো খালি কে? হ্যাঁ, ওই সরম যদি চুলা খালি কে? চুলা খালি কে? হ্যাঁ,
তুমি আমার গায়ে হাত তুলবা না, কথায় কথায় তোমার গায়ে হাত তোলাটা অভ্যাস হয়ে গেছে।
তো কি করবো? হ্যাঁ, কি করবো তাহলে?
তুমি আরেকবার আমার গায়ে হাত তুলবা, তোমার হাত আমি ভাঙ্গে ঘরের মধ্যে ভয় রাখবো দেয়নি।
কত কত বড় সাহস! কি করলি তুই? কি করলি তুই? কি করলি তুই? আমার হাত ভাঙবি? ওই তুই আমার হাত ভাঙবি? তোর সাহস কত বড়? হ্যাঁ,
তুমি কথায় কথায় কেন আমার গায়ে হাত তোলো? তোমার আর কি কমু আমি? কোন বাড়ির মধ্যে আছি তাও তেরো বড় বউ পিটায়।
তোর আচার ব্যবহারে তোর ইয়া করতে হয়। হ্যাঁ, রান্নাবাড়ি করে থুয়ে দিস, আমি আসতেছি। কত বড় সাহস!
কথায় কথায় খালি গায়ে হাত তুলবো। আজকে রানবো না আমি, দে না খাওয়া আজকে তোমার পেটের ভাত যদি না শুকাইছি।
কই গো শুনছো? তুমি আজকে কাজে যাবা না?
হ্যাঁ যাই।
আমার তো রান্না শেষ হইলো না, একটু বসো, খাওয়া দাওয়া কইরা পরে একবারে কাজে যাও।
বাজে কটা? পড়াই তো 9টা বাজে এলো। এই এক কাজ করো, তুমি রান্না করে এই চকে নিয়ে যেও, আর আমি একটু রুটি আর চা খেয়ে যাই।
ভাজিটা হইতে সময় লাগবো না, খাইয়া যাও একবারে।
না না যাই। হ্যাঁ, ঘাইমা গেছে তো।
তোমার চোখে পড়ে এসব?
না, আমার চোখে কি আর পরে, আমার চোখে তো আচ্ছা যাই হোক, চোখে যাইতেছি, যদি কিছু দিয়ে দিতে তাহলে ওইটা নিয়ে থাকা পারতাম। দিবে না যাই মুগা।
তোমার কি সারাদিন খালি এইগুলার মধ্যে ধান্দা থাকে তোমার? অন্য কোনো ইয়ের প্রতি ধান্দা নাই? কাজ কাম করে কেমনে সংসার চালাবা এইটা ধান্দা করো। মানুষের সংসারে দেখো কত অভাব অনটন, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে অনেক সুখ দিছে, এটা কিভাবে ধরে রাখা যায় আগে সেই চিন্তা করো।
শোনো, ঘরে বাইরে দুইজনের যদি ভালোবাসা থাকে না, দুপুর বাদ যদি সকাল আর বিকাল দুই মুঠো ভাত খায় না তাও শান্তি আছে। আর দুইজনের ভিতরে যদি ভালোবাসা না থাকে না, ওই সারাদিন বসে খাইলেও ওটার ভিতরে কোনো সুখ নাই। আচ্ছা যাই দাদু, এখন এদিক তাকাও, কাজল বুড়ি এদিক তাকাও না, একটু হরিণী চোখটা দেখা যায়।
বলো।
এই যে দাদু, ওরে বাবা, এই হরিণী চোখ দেখে তো আনছিলাম। আচ্ছা ভাত তাহলে নিয়ে যাই, একটু চালু করে নিয়ে যাও, আমার পেটা করে ক্ষুধা। আর যার হইতো তুমি ওই এ রুটি মুটি খালি গ্যাস ওঠে, পরে ভাত খাইতে পারি না, উঠকি হয় বুঝছো। যাই,
যাও,
আর ওই যে গরুটা একটু দেখো, সামনে করে কোরবানি ঈদ, গরু গরু দূরে হাজার দিও না, চুটুরের তো অভাব নাই।
তুমি সাবধানে কাজ করো। তুমি
ওই যে ওই দেখো, ওই যে গরু না খায় রয়েছে। যাই তাহলে।
আগে তো তোমার খাবার রেডি করবো, তারপরে তো না গরুর বুকল যাইতে পারবো।
শালার মানুষেরও বউ আর আমারও বউ।
কিরে এত দেরি করে আইলে কয়টা পাই তুললাম? হ্যাঁ
সকালবেলা খাওয়া লাগবো না? হ্যাঁ
খাওয়া লাগবো, আমরা খাই আই না বাসায় তখন। হ্যাঁ
বউ তুমিও পাইছো আমিও পাইছি। সকালবেলা রাত্রেবেলা কইছি যে তাড়াতাড়ি করে ইয়ে করবি, রানবি, চকে যাই দইব। সকালবেলা উঠে উনি ঘুমাইতেছে।
ধীরে নিয়ে এসস।
না বিরিয়ানি নেই। কতটুকু লাগাইছো?
তিনবার লাগাইলাম, ওই উম্বরে ক্লিয়ার করে একটু ধরছি, মাথা রোজ আমি এতক্ষণ করছি, তুই কর যা।
করবই তো, সকালবেলা খাইছো?
দেখাই মনে হয় বিয়া করছি, ঠিকঠাক মতো যদি না খাবার দেয় তো ওই বউদা কি করবো, ঘন্টা করবো?
আরে ভাই, মানুষের বাড়ি কামলা বেচলে তো খিদে বেশি লাগে নাকি? কামলা মানুষ আমরা। রাতের বেলায় বউরে কইছি সকালবেলা তাড়াতাড়ি রান্না বাইরে থুয়ে দিবে যাতে খায়া খেতে আসে বাড়ি। উনি নাক ডেকে শুয়ে রয়েছে, তাই উদ্যম মাধ্যম সাইডটা দিয়ে তারপর খেতে আসলাম। হ্যাঁ,
উদ্যম উদ্যম গার একটু দয়া করে যাও, একটু জিরাই লই,
তুমি তো সুখে আছো দেখা যায়।
সুখে থাকুম না দুঃখে থাকুম, যাও যাও যাও।
বউ পাইছে আমি এখান রে ভাই।
একটু ওই যে মহাজনে মোটা করে গোছাতে পারবেছি, একটু মোটা করে দিও। কিরে তোকে খেত খারাপ হয়েছে না? এটার পর ওইটা ধরবো, ওই পড়ছি পাই। আর একটু চিকন করো, চিকন করো, বুঝছি তোমার না খাওয়া পেট নিয়ে
ভাড়া থেকে কথা কইব, কাম করো। শালার বউ পাইছে এখন। আরে দরজাল রে বাবা রে বাবা, একটু যদি কাম করবে চাই। দাও হাতে দাও।
কত বেলা হয়ে গেল, কইলাম একটু বৈশাখ খাইয়া যাও ভাতটি, এমনিতেই গ্যাস ঠিক, এটা ভাত খাইয়া গেত আমি এখন গরু বাছুরগুলা এই করতে পারতাম। একটা কথাও শুনে না। ভাত নিয়ে আসছি, খাইয়া যাও।
ভাত নিয়ে আইছো?
ওই দেখো, দেখছো তোমার বউ খাবার নিয়ে এসে, আর আমার দ্বারা যে মাইরে মরে যে থুয়ে আসলাম, এখনো মনে হয় যা শুয়ে রয়েছে।
এ পাশাও, এ পাশাও, এ পাশাও, গাছের গোড়ায় তাড়াতাড়ি বসো।
এইখানে আসো, এইখানে ভালো।
এ পাশাও, এ
তোমাকে রে ভাই সুখী পরিবার, তোমাকে হাতে কথা কয়ে আমার লাভ আছে কও? সকালবেলা যে মাইরে মরে থুয়ে আইছি, আমার তো মনে হয় বসে বসে এখনো কান্দতেছে। জামাইটা যে মাঠে কাজ করতেছে হুশ তো আর নাই, বোঝো নাই? খাবার কি আমার লেগে লাইবো? ওই আমার বাড়িতে যাওয়া লাগবো। মানুষেরও বউ আর আমাদেরও বউ। হ্যাঁ রে বউ রে।
কি দাওয়াত নিয়েছো?
দেখো।
আমার হাত ময়লা পড়ছে না, খুলে দি। এই সোহেল ভাই,
হ্যাঁ
আও দুটা খাই লো তুমি।
খাও ভাই, তোমার বউ ভাত নিয়ে এসে, খাও খাও।
আও আও,
আমার দ্বারা যে সকালবেলা মাইরে মেরে থুয়ে আসলাম।
এ কি তোমারই চুল না?
হুম,
দিয়ে গহিনা কাজ করিব। হ্যাঁ, বিকাল এক কাজ করবা, টাকে মাছ মাছকে ভর্তা করবা।
তোমারে বললাম সকাল সকাল খায়া যাও, একটু বইসা খায়া যাও, খায়া আসলা না। খায়া আসলে কি আমার এত দূর ভাত নিয়ে আসা লাগতো আর এত বেলা হয়ে যাইতো?
হোটেল তুমি চা আর একটা রুটি খাইছিল, তোমাকে আর গ্যাস উঠছে। তুমি খাইছ?
হ্যাঁ খাইছি।
সত্যি?
না আমি খাবো না এখন, না না খাবো না, তুমি খাও। শুয়ে ভাই এখানে, বুঝো না কে?
থাক সোহেল ভাই থাক,
আমি খাবো না বলতেছি তো।
একটা খাও না।
না আমি খাবো না, তুমি নাও।
আর দুটা খা।
ভাই এইখান থেকে অর্ধেকটি আপনি খান, অর্ধেকটি আপনার ভাই খাক।
কি করতেছ?
খাও, দূরে খাও।
খান আপনি অর্ধেকটি খান।
আমার খাওয়া লাগবো না, তোমরাই খাও। তোমাকে এরকম সুখ দেখলে না আমার খুব হিংসা হয়, বুঝছো? খাও ভাই খাও। কি কমু পুরা কপাল, সারাটা বছর কামলা খাটতি খাটতি আমার জীবন শেষ।
কেন
হ্যাঁ
আমি একটা কথা কই রাগ করিস না, যৌতুক নিয়ে বিয়া করলে ঠিক এরকমই হয়। যৌতুক ছাড়া বিয়া করতে বউ তোর কথা শুনতো।
ঠিকই কইছ।
কামলা পেয়েছে মাসে কত টাকা কামাও কত? তুমি আমি তো ঠিকই কামাই নাকি? ও যে কামলার বউ সেই জিনিসটা কি চিন্তা করে যে আমার বউ আমার জামাই কামলা বেছে? হ্যাঁ, ওনার প্রত্যেক মাসে 4-5টা থ্রি পিস দরকার, কসমেটিক দরকার, জুতো দরকার, পাউডার দরকার, এত কিছু কামলা বেচে দেওয়া যায়? হ্যাঁ,
হ্যাঁ 2 লাখ টাকা যে সময় দিছে একবার দিছে, এখন আস্তে আস্তে খাওয়া হবো, একই তো কথা।
2 লাখ টাকা যখন আমার শ্বশুরে দিছিল তখন ওই 2 লাখ টাকা আনতে আনতেই শেষ। 20,000 টাকা দিয়ে অনুষ্ঠান করছি, বাকি টাকা তো ভোর পিছনে পিছনে দিলাম। অসুখ বিসুখের তো আর শেষ নাই।
আর শ্বশুরের যদি বলতা আব্বা আমি যৌতুক নিম না, যা খুশি হয়ে দেবেন তাই, এক জোড়া জুতা দিয়েন পারলি, আর কিছু লাগবো না, তাহলে দেখতা যে বউ তোমার সালাম করতো।
হইছে, আর টিটকারি করে লাভ নাই।
টিটকারি করি না, যা হাসা তাই। এক বাপের এক মেয়া টাকা পয়সা আছে বললি থাকবো কার, আমারে জীবনেও চারটা বিলাও চাই না, দরকার কি?
হয়েছে ভাই ভুল করে ফেলাইছে, এখন এটা নিয়ে যদি আমরা কথা বলি তাহলে ভাই কই যাব?
খাও
ভাই আমি বলতেছি এখান থেকে অর্ধেক খান আপনি ভাত।
না ভাবি, তোমাকে ভাতের মধ্যে আমি আর বাঘ বসা পারছি না। দেখি আমারটা কি করতেছে, যা একটু দেখি। আবার যদি দেখি যে কান্তাছে নাহলে শুয়ে রয়েছে, ওর কপালে শনি আছে।
ভাই রাগারাগি করেন না, একটু বুঝাইয়া বললেন।
সকালবেলা তো বোঝাই আসলাম, আমার খাওয়া লাগে না।
শুন, খাওয়া লাগা যায় করস, আজকে ক্ষেত্রে শেষ করা লাগবো, কালকে শুক্রবার টিয়া দিতে হইব, কিস্তি আছে আবার, তত কোনো চিন্তা নাই।
হ্যাঁ,
চালু করে আহিস।
এই ধরো আটি একটা দিয়ে গেলাম, আর দুইটা ওই খাতে নিয়ে যাই।
আরে পাড়াই দে, সে একটা তো 2 মিনিট লাগবো না কাটতে,
এই যে কিছু আছে এটা হলে পারে ওই জমিতে আসো।
কে গোটা কাটবে?
আচ্ছা তুমি এটা শেষ করো না, দিয়ে গেলাম।
আচ্ছা তাহলে আমি এটা কাটে ওরা হে বাতরি খায়া ফেলাও।
না আমি খামো না, খাইছি।
এদিকে আহ দিনি,
ওরকম করো না তো, ভালো লাগে না। গামছাটা দাও।
একটা দেও না, এই যে সারা একটা দাও প্লিজ,
ক্ষেতের মধ্যে কি শুরু করছো তুমি? সরো।
দিবা না? যাও দি, রাত্রে কই যাবা? যাও। আর বিকালে আমি টাকি মাছ নিয়ে আসবো, ওই বত্তা করো। আর কটা শাক তুলে একটু পাক করেছি, শাকও তো তোলা পারো।
তুমি সন্ধ্যায় তাড়াতাড়ি বাড়িতে ফিরো,
বোতলটা রেখে দাও, পাড়িটা থাক, পাড়ি পিপাসা লাগে। মোকাটা কই?
তোমার এখানে আছে। আমি যাই, গরুটি চড়াই দিতে হইব।
যাও
আর সন্ধ্যা একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরো।
ফিরে আর টাকি মাছ দিয়াবো, তুমি রান্না করে রেখো।
আচ্ছা,
আর দুটো শাক শাক ই করো, রান্না করো।
আজকে শাক তুলতে পারবো না, গাবিটা যেন কেমন করতেছে, খাওয়া কম হয়ে গেছে। আজকে গাবিটারে ভালো করে পেট ভরামু।
পরশু ডাক্তারটা কল করো, দেখ কাছায় ও কাজলপুরি পাগল।
কত বড় সাহস আমার গায়ে হাত তুলছে, আজকে না খাওয়া মারমু, আর একদিন গায়ে হাত তুলবো খবর আছে ওর। কিছু কই না দেহে, কথায় কথায় খালি গায়ে হাত তুলে।
এই তুই এখনো বক বক করতেছিস? হ্যাঁ, আর একজনের বউ দেখ, অগার সংসারটা দেখ কি সুন্দর দেখা যায়। হ্যাঁ, ওর জামাই খেতে কাজ করবে গেছে, ভাত বুট সাজা নিয়ে গেছে, পাতলা সারিস খাই, পাতলা সারিস কা? আমার খাওয়ার লাগবো না মানুষ না আমি?
তোমার খাওয়ান আমি বসেই দিছি, এনে বয়া রই নাই।
বেলা বাজে কত, বেলা বাজে কত? হ্যাঁ, এনে বসে বসে কাঠ দিবার ভাত হইব? ওঠ। আচ্ছা, তোর কি সমস্যাটা কি তোর? কি সমস্যা তোর?
তুমি কথায় কথায় খালি আমার গায়ে হাত তোলো কিসের জন্য?
হ্যাঁ, তোর সমস্যাটা কি? হ্যাঁ, তোর ক্রিয়াটা কি, সমস্যা কি? কি হয়েছে তোর? ঠিক মতো রান্না করবি, সংসার করবি, আর মানুষের কাজ করে সংসার করে না, খায় না। হ্যাঁ, আমার এত অশান্তি কা, আমার এত অশান্তি কা?
তোমার অশান্তি মানে আমি কি কাজ করি না? আমি কি তোমার রান্না খাওয়াই না? না খাওয়াই নাই তোমারে?
এই তুই মহিলা মানুষ, তুই রান্নাবান্নি করবি, তোর আর কোনো কাজ কাম আছে? সামান্য করে রাঁধতে তোমার এত সমস্যা হয়ে যায়।
তোমারে রান্ধি না, রান্না খাওয়াই না তোমারে, না খাওয়া রাহি।
হ্যাঁ, সাহস কত ওর, মুখে মুখে কথা কয়। তোর রান্না হয়েছে? হ্যাঁ, বেলা বাজে কত, খাইতে হইব না? আমার সামনে ওই বেটার বউ আরে সুন্দর করে খাওয়াইতেছে, কি সুন্দর মানে মিল দরদ, বাপ রে বাপ।
যা ওই বেটার কাছ থেকে খাইতে পারলা না, আমার কাছে আইছো কি লাগে আবার ঘুরে? কথা কথা গায়ে হাত তোলে।
আমি টিয়া পয়সা কামাই কি হেগার সংসারে দেই, তোর সংসারে দেই? বাত কো, কি রান্ধতেছ এগুলা? হ্যাঁ,
ঘরে যা ছিল তাই রান্তাছি, আমার লোকে ছিল কি লাগে?
মুখে মুখে এত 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 ইয়ে কে, এত এত কথা কেন, এত বড় সাহস? এই তুই কাজ কর্ম করবি না তুই? এত বড় সাহস? এই একটা বাড়িতে দিয়া করে দাও। বাত কো, বাত কো। হ্যাঁ, আবার না এখান দোষ তোর, বাত কো। বাত কো,
তুমি আরেকবার আমার গায়ে হাত তুলে আমি মরে লেগেছে, বিচার দেবো তোমার নামে।
যা যা থেকে যা, দিয়া দিয়া। হারামজাদি, মানুষে কাজ করে ভাত খায় না। হ্যাঁ, তোমার সকাল বিকাল 24 ঘন্টা ঝগড়া না করলে তোমার ভালো লাগে না নাকি? ওঠ, ব্যাটকা হয়ে রইলি, ওঠ, ধর, ওঠ। কি হলো? হ্যাঁ, কি হলো তোর?
দেখ ঢং করবি না কিন্তু, রান্না কর যা।
ওই কাজল বুড়ি, দাদু দাদু,
কি ব্যাপার এত তাড়াতাড়ি কাজে যাইছা বললা? একবারে কাজ শেষ করে গা গোসল করে তারপর আসতা। বাড়িতে তো পানি আনি নাই।
গাও গোসল তো করমু, ওই সোহেল আছে না, তুমি ভাত নিয়ে গেলে তখন যে আসলো, আমি শুনলাম ওকে বাড়িতে নাকি ওর বোনকে আবার গেঞ্জাম লাগাই দিছে।
হ,
চোখে যে ওসমান কইলো ওকে বাড়ি একটু যাওয়া উচিত। এ
আবার মারামারি করছে।
কি করবো এ বগ ভিতরে তো ভালোবাসা নাই, ভালোবাসা যদি থাকতো তাহলে কে এরকম মারামারি করতো? এই ছেলেটা প্রতিটা দিনই কাজ করে, মাসে 30টা দিনই কাজ করে, 500 টাকা করে হইলো 15,000 টাকা। ও সংসারে অভাব থাকে।
আচ্ছা ওগো বাড়িতে যাই ওগো বুঝাইলে ওরা বুঝতে পারবো। চলো যাই,
কত বুঝাইলাম রে, ভালোবাসা না থাকলে যাওয়া হয়। আচ্ছা চলো।
চলো। আল্লাহ, ভাবি এনে পড়ে রইছে।
ওই ভাবি,
ও ভাবি,
ও দুদিন পর পর কি হয়?
ভাবি, ও ভাবি,
এ ভাবি,
ভাবি, ভাই কো ভাই, ও ভাই,
ভাবি, ওই সোহেল ভাই, ভাবি, এ ভাবি
হে ভাবি, এ ভাবি তো মরে গেছে। আল্লাহ, সোহেল ভাই এটা কাজ করলো, ভাবি রে মারতে মারতে মাইরা ফেলাইলো। ও ভাবি, ভাবি গো, ও ভাবি, এটা কি করলো সোহেল ভাই? ও ভাবি,
নাই।
কত সুন্দর বউটা ছিল, কেন একটু মানায় গুছায় নিতে পারতো না ভাই? ভাই কি এটা কাজ করলো? কত খারাপ খারাপ মেয়া গুলো মানুষ খায়। ভাবি তো একটু কথা শোনে নাই ভাইয়ের, খারাপ তো ছিল না, ভাইয়ের তো এটা করা উচিত হয় নাই।
দেখো আজকে ভালোবাসা লেগে ওর মৃত্যু পর্যন্ত হইল। একটু যদি দুইজন রাগের জায়গা যদি একজন যদি একটু রাগটা কন্ট্রোল করতো, আজকে ওর মৃত্যু হইতো না।
ও ভাবি, ভাবি গো, ভাবি অনেক ভালো ছিল গো, একটু কথা কম শুনতো, মানুষ ভালো ছিল। ভাইয়ার কথা আমার লগে কত কথা কইতো, কিন্তু ভাই বুঝে নাই ভাবির ভিতরের ভালোবাসা। ভাই কখনো বুঝতে চেষ্টা করে নাই। ভাবির যে এত তাড়াতাড়ি এই পৃথিবী ছেড়ে চলে যাইতে হইব, এটা তো ভাবতেও খারাপ লাগতেছে। সোহেল ভাইরে যতটা সহজ সরল মনে হয়, ভাই ততটা সহজ সরল না। যদি তাই থাকতো আজকে ভাবিরে এভাবে মাইরা ফেলাইতো না। এখন কি হবো কও? সোহেল ভাইয়ের তো কোনো খবরই নাই। সোহেল ভাইয়ের কি বউ মাইরা ফেলাইছে, পালাইয়া গেছে, অন্য কোনো দেশে যাইয়া বিয়া করে দিব্যি সংসার করব। কিন্তু যার মেয়েটা মরে গেছে তার কি হইব কও? তারা তো সারা জীবন চোখের পানি ফেলাইব। মাইয়াটারে বিয়া দিয়া সুখী করতে পারলো না।
এই রতন ভাই, সোহেল ভাই গো বাসায়? না ভাই ওরকম কিছু না, আপনি একটু আসেন। না ভাই আপনি একটু আসেন, হ তাড়াতাড়ি আসেন। হ।